সুপ্রিয় বন্ধুগণ, আজকে আসলে আমি একটি জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমার নিজের হাতে লাগানো এই গাছগুলো। আমি গত বছর এই গাছটি লাগিয়েছি। এই গাছের মধ্যে আলহামদুলিল্লাহ এই বছরই ডালিম ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এবছরই ডালিম ধরছে, একটি ডালিম। তো আমার কাছে খুবই ভালো লাগে গাছ লাগাইতে এবং একটু একটু পরিচর্যা করতে। আমি যখন বাড়িতে আসি তখনই মানে একটি করে মানে সিজনালি গাছ লাগানোর চেষ্টা করি এবং পরিচর্যা করতে চেষ্টা করি। এই দেখেন, আমি নিজের হাতে এই পেঁপে চারাটা লাগাইছি, ইনশাল্লাহ ফল আসলে আপনাদেরকে দেখাবো। আর এটা লাগাইছে আমার মা লাগাইছে, ফল আসতেছে। এর এক সপ্তাহ পরে আমি এটা লাগাইছি, এটা লাগানোর পরে। তো আপনাদের বাড়ির আশেপাশে আঙ্গিনায় যদি সুযোগ থাকে, আমি বলবো একটি দুটি করে চারা লাগান। হ্যাঁ, এতে আপনার খাদ্য চাহিদা যেরকম মিটবে, সেরকম আপনাদের অক্সিজেন দিবে এবং পরিবেশ ভালো থাকবে। তো সবাই চেষ্টা করুন, যারা বাসা বাড়িতে থাকেন তারা ছাদে লাগাতে পারেন একটা টবের মধ্যে। হ্যাঁ, আর যারা গ্রামে থাকেন তাদের তো একটু একটু জায়গা অবশ্যই আছে লাগানোর মতো। তো এমন চারটি পেঁপে চারা অথবা মরিচ চারা, যে আমি ডালিম চারাটা গত বছর লাগাইছি, এই বছরই ফল ধরছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি খুবই ভালো লাগছে দেখা, আপনারা দেখতে পাচ্ছেন। কালকে এটার মধ্যে আমি খুঁটি দিব ইনশাল্লাহ, কালকে এটার মধ্যে একটা খুঁটি দিব। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটি করে চারা লাগানোর চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।